Welcome to English Study Point. প্রিয় শিক্ষার্থী, শুভেচ্ছা নিয়ে আশা করি ভালো আছো। শুভেচ্ছান্তে ইংলিশ স্টাডি পয়েন্টের ক্লাস শুরু করছি। আজকে আমরা তোমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম দেখাবো, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ক্ষেত্রে কিভাবে সেন্টেন্সের অন্তর্গত অ্যাফার্মেটিভ শব্দকে negative করে, অর্থাৎ বিপরীত Word ব্যবহার করে কিভাবে অ্যাফার্মেটিভ থেকে negative করা হয়। প্রিয় শিক্ষার্থী, এই নিয়মটি শিখতে হলে তোমাকে অবশ্যই অনেকগুলো শব্দের বিপরীত শব্দ জানতে হবে। সেই শব্দগুলো তুমি অর্থসহ মুখস্থ করে নিতে হবে তোমাকে। যদি আমরা সেই শব্দগুলো সঠিকভাবে শিখতে পারি, তাহলে আমরা সফল হব অ্যাফার্মেটিভকে negative করার ক্ষেত্রে। কতগুলো শব্দ আমি তোমাদের সামনে মৌখিকভাবে বলছি, তোমরা বই থেকে সুন্দর মতো এগুলো শিখে নেবে। গুড, ব্যাড। গুড অর্থ ভালো, ব্যাড অর্থ মন্দ, অর্থাৎ বিপরীত শব্দ। ফ্রেন্ড বন্ধু, ফো শত্রু। Mortal, immortal, mortal, immortal. Regular, irregular. Small, big, small, big. Happy, unhappy. Literate, illiterate. Always, never. Honest, dishonest. Rich, poor. Love, hate. এই শব্দগুলো, আর অনেক শব্দ আছে যেগুলো তুমি শিখলে অ্যাফার্মেটিভ থেকে negative করার ক্ষেত্রে তুমি সহযোগিতা পাবে। তাহলে আসো, আজকে আমরা তোমাদেরকে দেখাই যে কিভাবে আমরা সেন্টেন্সের অন্তর্গত শব্দটির বিপরীত শব্দ ব্যবহার করে negative করব। প্রিয় শিক্ষার্থী, যেই শব্দটি তোমাকে বিপরীত হিসাবে ব্যবহার করতে হবে, তার আগে অবশ্যই একটি নট তোমাকে বসাতে হবে। তুমি ওই শব্দের আগে নট বসিয়ে পরে ওই শব্দটার বিপরীত শব্দ লিখলেই তাহলে তোমার বাক্যটি নেগেটিভে রূপান্তরিত হবে। বাক্যের আগে পরে যা থাকবে সব ঠিকঠাক আগের মতো করেই লিখতে হবে। তাহলে আসো, আমরা রুলসটা সুন্দর করে আরেকবার শিখে নেই। বিপরীত শব্দ ব্যবহার করে negative করার সময় সেন্টেন্সের মধ্যে যে ওয়ার্ডটির বিপরীত Word ব্যবহার করা হয়, তার পূর্বে নট বসাতে হবে এবং সেন্টেন্সের অন্যান্য Word একই রকম থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদেরকে একটা উদাহরণ দেখাচ্ছি, যেমন I shall remember you. এই যে রিমেম্বার শব্দটা, এটার বিপরীত হচ্ছে কি? Forget. I shall not forget. এই ফরগেট এর আগে আমরা কি করেছি? নট ব্যবহার করেছি। তাহলে এই যে good, he is a good boy, he is a good boy. তাহলে এই He is not a bad boy. He is a good boy, he is not a bad boy. A good বয়ের আগে এ গুড বয়কে আমরা এ ব্যাড বয় পরিণত করে এর আগে নট ব্যবহার করেছি। সুতরাং he is a good boy, he is not a bad boy. সেইভাবে আমরা যদি আরও কিছু বাক্য এখানে নিয়ে আসি তোমাদের সামনে, দেখো আমরা অনেকেই বলি I love you, I love you, এটা কিন্তু বাক্য পরিবর্তন করলে হবে I do not hate you. তাহলে আমরা এখানে যে নিয়মটা আজকে তোমাদেরকে শিখালাম, এগুলো সাধারণত অক্সিলারি ভার্বযুক্ত বাক্যের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য এবং যে সকল বাক্যের মধ্যে অক্সিলারি ভার্ব নেই ওই বাক্যগুলোকে আমরা ওই যে আগের নিয়মে অর্থাৎ do not বা ডাজ not ব্যবহার করে যেই negative করেছিলাম ঠিক ওই সূত্রগুলোই তোমাদেরকে প্রয়োগ করতে হবে। যেমন তুমি যদি এই বাক্যগুলোর সাথে ওই বাক্যগুলোর মিল মিল রেখে negative করো তাহলেই কিন্তু হয়ে যাবে। যেমন I love you, এই বাক্যটা আমরা তোমাদেরকে কনভার্সনে শিখাইছিলাম যে I do not love you, এখন শুধু হবে I do not hate you. ঠিক আছে, তাহলে তোমরা ঠিকঠাক মতো এই নিয়মগুলো সুন্দর করে পড়ে নেবে। আমরা এখন তোমাদেরকে দেখাবো যে কিভাবে যে কতগুলো বিপরীত শব্দ আমরা তোমাদেরকে দেখাবো। অবশ্যই এখানে সময় স্বল্পতা কারণে আমরা অল্প কয়েকটি শব্দই তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা তোমাদের বই থেকে আরো বেশি করে শব্দ শিখে নিবে। আমরা অর্থ সহ শব্দগুলো তোমাদের সামনে বলবো। গুড অর্থ ভালো, ব্যাড অর্থ মন্দ, ফ্রেন্ড অর্থ বন্ধু, ফো অর্থ শত্রু, ওয়াইজ জ্ঞানী, আনওয়াইজ নির্বোধ বা জ্ঞানহীন, অনেস্ট সৎ, ডিসঅনেস্ট অসৎ, প্রেজেন্ট উপস্থিত, অ্যাবসেন্ট অনুপস্থিত, স্মল ছোট, বিগ বড়, হার্ড অর্থ কঠিন, ইজি অর্থ সহজ, right R I G H T right, right অর্থ সঠিক, রং অর্থ ভুল, লাভ অর্থ ভালোবাসা, হেট অর্থ ঘৃণা করা। সো প্রিয় শিক্ষার্থী, তোমাকে কিন্তু এইভাবে শব্দগুলো শিখে নিতে হবে। আমি আশা করছি তোমরা আমার কথা বুঝতে পেরেছ এবং চর্চা করে তোমরা এই নিয়মটিও সুন্দর করে শিখে নেবে। সেই প্রত্যাশায় আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।